নমস্কার, রাত্রির আটটার বাংলা স্ফিয়ারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ভেবেছিলাম অন্য একটি বিষয় নিয়ে এখন আলোচনা করব, সেটা নিয়ে আমি আলোচনা করব রাত্রি নটায়। যে এপিসোডটার নাম আমি দিয়েছি তুমি সনাতন আমি হারাধন। আপাতত আমি আর তার চাইতে একটা গুরুতর বিষয় নিয়ে কথা বলতে চাই। দেখুন, কুম্ভ নিয়ে রাজনৈতিক কাজিয়া হবে, এতে আশ্চর্যের কিছু নেই, এবং কাজিয়াটা এখন একটা খুব উচ্চগ্রামে উঠেছে, তার কতগুলো সঙ্গত কারণ আছে। কিন্তু সবচেয়ে যেটা বিপজ্জনক কারণ সেটা বৈজ্ঞানিক, এবং তা নিয়ে কথা বলার আগে আপনাদের জানাতে চাই যে যোগী আদিত্যনাথ, সব মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী, শরদ পাওয়ার, স্টালিন, এই সব কয়জন রাজনীতির কুশীলবের মধ্যে যদি একটি সাদৃশ্য আপনাকে খুঁজে বের করতে হয় তাহলে সেটা কি হবে বলুন তো? সেটা হবে বিপদে পড়লেই স্টেট অফ ডিনায়াল। এই যেমন দিন কতক আগে আপনাদের মনে আছে, আমাদের দিদিমণি ডুয়ার্সে গিয়ে হঠাৎ যখন পর্যটকদের জন্য প্রবেশ মূল্য বন্ধ করে দিলেন, তখন একজন ফরেস্ট অফিসার তাকে মিনমিন করে শুনিয়েছিলেন যে দেখুন, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল কিন্তু এটা মানবে না। মুখ ঝামটা দিয়ে মমতা বলেছিলেন, চুপ করুন তো, সে আমি বুঝে নেব, আপনাকে ভাবতে হবে না। আর আজকে উত্তরপ্রদেশের বিধানসভায় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ দাবি করলেন যে তার রাজ্যের পলিউশন বোর্ড নাকি মহাকুম্ভের জল পরীক্ষা করে রিপোর্ট দিয়েছে যে এই জলে শুধু স্নান করার উপযুক্ত তাই নয়, ইচ্ছে করলে মানুষ আচমনের জন্য এই জল পানও করতে পারে। তার মানে এর পিছনে একটা শুধু সত্যের অস্বীকৃতি আছে তাই নয়, একটা গাজোয়ারি মনোভাব আছে, এক ধরনের গোঁয়ার্তুমি আছে, এবং যেটা আর পাঁচটা রাজনীতির বিষয়ের ক্ষেত্রে মেনে নেওয়া গেলেও এই ধরনের বিষয় নিয়ে মেনে নেওয়া কিছুতেই যায় না। সবচেয়ে দুর্ভাগ্যের কথা হলো, আমাদের যে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল আছে, তারা যে ধরনের উক্তি করেছে, সেটা যারা কুম্ভে ওই ছাপ্পান্ন কোটি পঁচিশ লক্ষ মানুষ ডুব দিয়ে মোক্ষ লাভের আশায় গিয়েছিলেন এবং পরম তৃপ্তিতে ঢেকুর তুলতে তুলতে বাড়ি ফিরে এসেছেন, তাদের সবার কানে পৌঁছলে তারা কিন্তু আতঙ্কিত হয়ে উঠবেন। সেটা কি? এনজিটি বলছে, কাকে বলছে? উত্তরপ্রদেশের পলিউশন বোর্ডকে, you made five hundred million people bathe in polluted sewage water. পঞ্চাশ কোটি মানুষকে আপনারা নর্দমার নোংরা জলে স্নান করিয়েছেন। এবং এই কথাটা যদি সত্যিই রাষ্ট্র হয়, তাহলে কুম্ভের আয়োজন করে যোগী আদিত্যনাথ যতগুলো প্লাস পয়েন্ট পেয়েছিলেন, এক লহমায় সব শেষ হয়ে যাবে। অতএব তাকে গলাবাজি করতে হচ্ছে বিধানসভায়, বলতে হচ্ছে এনজিটি আবার কে? আমার রাজ্যের পলিউশন বোর্ড যখন বলে দিয়েছে এই জল স্নানের যোগ্য, পানের যোগ্য, আর কিসের কিসের যোগ্য তা আমি জানি না, তখন সেটাই নাকি শেষ কথা। এই যে মনোভাব, এই মনোভাব অত্যন্ত বিপজ্জনক। আপনাদের আমি আজ তাই এই ফেব্রুয়ারি ষোলো তারিখ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের যেটা প্রিন্সিপাল বেঞ্চ, তারা উত্তরপ্রদেশ পলিউশন বোর্ডের যাদের রিপোর্টের উপর যোগী আদিত্যনাথ নির্ভর করে আজকে অ্যাসেম্বলিতে হাততালি কুড়ানোর চেষ্টা করেছেন, তাদেরকে কি ভাষায় ভর্ৎসনা করেছেন সেটা আমি আপনাদের শোনাতে চাই। সবচেয়ে রূঢ় মন্তব্যটা তো প্রথমেই শুনিয়ে দিলাম। তারপরে বলছেন এই এই যে বেঞ্চ, প্রিন্সিপাল বেঞ্চের মাথায় ছিলেন প্রকাশ শ্রীবাস্তব, এবং তিনি পরিষ্কার করে বলছেন যে বারে বারে ইউপি পলিউশন বোর্ডের কাছ থেকে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট চাওয়া সত্ত্বেও তারা গড়িমসি করেছে। এবং কেন গড়িমসি করেছে সেই উত্তরটাও তিনি দিয়ে দিয়েছেন। বলেছেন, it seems you are under some kind of pressure. অবশ্যই পশ্চিমবঙ্গে এই যে আমাদের পলিউশন বোর্ড আছে, এই পলিউশন বোর্ডের যিনি চেয়ারম্যান, তাকে দেখবেন তিনি স্থলে জলে অন্তরিক্ষে রাজ্য সরকারের হেন বিভাগ নেই যে বিভাগের মাথায় কোনো না কোনোভাবে তিনি ঢুকে পড়েন। আর এই পলিউশন বোর্ডের মাথায় যারা আছেন তারা যেহেতু সরকারি চাকর, তার চেয়েও বেশি কথা সরকারের দাক্ষিণ্যের উপর তাদের বেতন টেতন নির্ভর করে। অতএব যোগী আদিত্যনাথের উষ্মা উদ্রেক করে উত্তরপ্রদেশের দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সত্য কথাটা তাদের রিপোর্টে লিখবে। আমরা তেমন রামরাজ্যে বিশ্বাস বাস করি না। যোগী আদিত্যনাথ ধুমধাম করে রামের মন্দির করতে পারেন, কিন্তু তিনি রামরাজ্য প্রতিষ্ঠা করে ফেলেছেন একথা মনে করার কোনো কারণ নেই। এরপরে ওই রায়ে বলা হচ্ছে, two weeks have passed and no concrete steps have been taken but by U P P C B. This is very serious. তার মানে ফেব্রুয়ারি তিন তারিখে সতর্ক করে দিয়ে এনজিটি উত্তরপ্রদেশের দূষণ নিয়ন্ত্রণ বোর্ডকে বলেছিল যে তোমরা ইমিডিয়েটলি একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট দাও। তারপরে সেটা তারা অগ্রাহ্য করেছে। Water quality at several monitoring sites was found to be substandard during inspections on January twelve and subsequently on January twenty-three. এই যে তারা উত্তরপ্রদেশের কাছ থেকে একটা রিপোর্ট চেয়েছিলেন সেটা অকারণে, কেননা জানুয়ারি মাসের বাইশ এবং তেইশ তারিখে তারা নিজেদের সমীক্ষক দলকে মহাকুম্ভে পাঠিয়েছিলেন এবং সেই জলের বৈজ্ঞানিক পরীক্ষা তারা করেছিলেন, করে তাদের যা মনে হয়েছিল সেটা তারা জানিয়েছিলেন এবং সেই ডেটা দেখার পরে এনজিটি মনে হয়েছিল এর করোবরেশন পেতে একটা উত্তরপ্রদেশের পলিউশন কন্ট্রোল বোর্ডেরও রিপোর্ট পাওয়া জরুরি, কিন্তু সেই রিপোর্ট দিতে তারা কেবলই গড়িমসি করেছে। এবং যেসব জায়গায় জলের মান স্নানেরও অনুপযুক্ত সেগুলো কোনটা? ধরুন Singarpur Ghat, Lord Curzon Bridge, Shastri Bridge, Nagasakhi Temple, Pontoon Bridge, Sangam, Dehaghat and the confluence of the Ganges and Jamuna near the old Naini Bridge.
তার মানে স্নান করার যতগুলো পয়েন্ট ছিল তার মধ্যে যেগুলো সবচেয়ে অগ্রগণ্য এবং যার যেখান দিয়েই সবচেয়ে বেশি সংখ্যক লোক ওখানে পুণ্যলোভাতুর পুণ্যার্থীরা ডুব দিয়েছেন, সেই সব জায়গার জলই ছিল খতরনাক। তারপরে রিপোর্ট বল সেই রিপোর্ট বলছে, especially on the auspicious bathing days, the biochemical oxygen demand levels were found to be higher than the normal standard of three milligrams per liter at multiple locations, including Lord Curzon Bridge on January nineteenth. A high B O D indicates a high level of pollution, as microorganisms require more oxygen to decompose the organic waste in the water. দেখুন, আনপড় কি বলবো, মোক্ষ লাভে কাতর জনগণের কাছে এই ধরনের ডেটা বা বৈজ্ঞানিক ব্যাখ্যার খুব একটা যে অর্থ আছে তেমনটা নাও হতে পারে। এবং এনজিটির এই সাবধান বাণী, পলিউশন কন্ট্রোল বোর্ড, জলের দূষণ নিয়ে চর্চা তো হচ্ছেই, তা সত্ত্বেও কি মহাকুম্ভে মানুষের ভিড় কমেছে? মোটেই নয়। একের পর এক রেল স্টেশনে উপচে পড়া ভিড় হওয়ার পরে এ বিষয়ে সতর্কতামূলক কয়েকটা ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা সত্যি। কিন্তু তা সত্ত্বেও কি কুম্ভে একবার ডুব মেরে আসি এই কামনা বা বাসনা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থীদের নিরস্ত করা গেছে দূষণের কথা বলে? যায়নি। তার দুটো কারণ। এক নম্বর কারণ, এই বার্তা তাদের সকলের কানে পৌঁছয়নি, পৌঁছানোর কথা নয়, হয়তো কোনোদিন পৌঁছবেও না। আর দ্বিতীয় কারণ, আমাদের ভারতীয় সংস্কৃতিতে সব চলেগা হোতা হ্যায়, সব হোতা হ্যায়, অর্থাৎ নর্দমাকে যদি আমরা পূর্ণসলিলা গঙ্গা বলে চালিয়ে দিই, তাহলেও দেখবেন হাজার হাজার গরিব মানুষ, গ্রামের মানুষ, একেবারে নিরপরাধ, একেবারে যাদের কোনো রকম বিশ্বাস ছাড়া আর কোনো কিছুই সম্বল নেই, তারা ওই নর্দমাতে গিয়ে ডুব দিয়েই গঙ্গা স্নানের আনন্দ অনুভব করে ফিরে আসবে। এবং এই যে বিওডি অর্থাৎ বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, এটা যদি তার ঠিক পরিমাণ মতো না থাকে তাহলে কি হয়, সেটা হচ্ছে এই অক্সিজেনটুকু দরকার, কেননা জলের মধ্যে তো ক্রমাগত অর্গানিক ওয়েস্ট পড়েই যাচ্ছে, ফুল, বেলপাতা, ধূপকাঠি, মানুষের দেহ থেকে ফেসিয়াল যা এক্সক্রিশন, এগুলোকে তো যদি ডিকম্পোজ না করা যায় তাহলে তো সেই জল দূষিত হতে বাধ্য, এবং ঠিক সেটাই ঘটেছে বলে এনজিটি মনে করছে। এছাড়াও আর একটা ক্রিটিক্যাল ইস্যু তারা তুলে দিয়েছে, সেটা হচ্ছে excessively high levels of fecal coliform bacteria, which mainly come from human and element animal feces. The presence of these bacteria indicates that the water is contaminated with sewage, leading to the potential spread of waterborne diseases such as typhoid, diarrhea and cholera. ভগবান করুন মহাকুম্ভে যারা গেছেন বাড়ি ফিরে এসে তাদের কারুর টাইফয়েড, কারুর ডায়রিয়া, পেট খারাপ, কারুর কলেরা এসব হয়নি। হয়েও যদি থাকে তা নিয়ে এখনো পর্যন্ত কোথাও কোনো খবরও আমরা কিন্তু পড়িনি। কিন্তু আমরা পড়িনি বলে খবর হয়নি এটাও যেমন ধরে নেওয়া যায় না, তেমনি আজকের ভারতবর্ষে এই ধরনের খবর প্রকাশ করার হিম্মত মিডিয়ার একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ ছাড়া আর কারো আছে বলেও তো মনে হয় না। সুতরাং গোটা ব্যাপারটা যতটা সহজভাবে যোগী আদিত্যনাথ উড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং স্টোন ওয়াল করছেন বাস্তবতা থেকে, সেটা কিন্তু ততটা সহজ নয়। কেননা আজকের দিনে মানুষের এই দূষণ সম্পর্কে চেতনাবোধ অতীতের তুলনায় অনেক বেড়েছে, এবং যদি একজন মানুষ জানতে পারে যে এই জলে ডুব দিলে আর ভুল করেও যদি তার সেই জলের এক গ্রাস আমার পেটের মধ্যে চলে যায়, তাহলে বাড়ি শুধু বাথরুমে যেতে যেতে আমাকে বাড়ি ফিরতে হবে, তাহলে ভক্তি বনাম শরীর এই লড়াইটায় চলে এলে মানুষ কার পক্ষে থাকবে চট করে কিন্তু বলা যায় না। তারপরে দেখুন, এইসব অ্যালার্মিং ফাইন্ডিংস পাওয়ার পরেও Despite these alarming findings, the C P C B's report indicated that the river water at several locations was not suitable for bathing as per primary water quality standard. The report noted that the heavy presence of coliform, particularly during the large crowds bathing at the Mahakumbh. আপনারা নিশ্চয়ই জানেন মিস্টার আগরওয়ালের ডাউন টু আর্থ কাগজের কথা। ভারতবর্ষে পরিবেশ নিয়ে যে মিডিয়াগুলি একেবারে লাগাতার অবিরামভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করে যাচ্ছে, ডাউন টু আর্থ তাদের অন্যতম। এবং তারা তারাও একটা নিজেদের মতো করে অ্যাসেসমেন্ট করেছে। তারা বলছে, even though the current sewage treatment plant capacities were operational, around fifty-three million liters per day of untreated sewage was still being directly discharged into the Ganges. ব্যবস্থা যে একেবারে ছিল না তা নয়, তার মানে নর্দমার জল পরিশুদ্ধ হয়ে যদি গঙ্গায় গিয়ে পড়তো তাহলে ততটা চিন্তার কিছু ছিল না, কিন্তু সেখানে যে সুয়েজ ট্রিটমেন্ট প্লান্ট ছিল সেটা থাকা সত্ত্বেও, যে যতগুলো কতগুলো ছিল আমি বলতে পারবো না, থাকা সত্ত্বেও যদি গড়ে তিপ্পান্ন মিলিয়ন লিটার জল ওই নর্দমার আনট্রিটেড অবস্থায়, অশুদ্ধ অবস্থাতেই গঙ্গায় গিয়ে পড়ে, তাহলে মা গঙ্গাই আমাদের রক্ষা করবে। এছাড়া এই যে ফেব্রুয়ারি ষোলোতে এনজিটিতে যে হিয়ারিং হয়েছে, সেখানে C P C B's lawyer informed the court that all S T Ps were receiving sewage far beyond their capacities. মানে সুয়েজ ট্রিটমেন্ট প্লান্ট যতগুলোই থাকুক না কেন, প্রত্যেকটাতে যা পরিশুদ্ধ করার ক্ষমতা তার চাইতে অনেক বেশি করে জল প্রত্যেকটাতে এসেছে, making effective treatment impossible, leading to untreated sewage flowing directly into the Ganges. ভাগ্যিস মহাকুম্ভের শেষ অঙ্কে আমরা পৌঁছে গেছি, আর মাত্র সাত দিন, তারপরেই প্রয়াগরাজের ওই রাজসূয় যজ্ঞ বন্ধ হয়ে যাবে। During D T E's assessment, down to earth assessment, it was observed that untreated wastewater from drains was flowing directly into the Ganges at several locations. While some drains were being tapped and treated, the treatment process was either partial or ineffective. একদিকে তো সুয়েজ ট্রিটমেন্ট প্লান্টের মধ্যে দিয়ে যেগুলো যাচ্ছে বিয়ন্ড ক্যাপাসিটিতে যাচ্ছে, তার ফলে ট্রিটেড না হয়েই জলে যাচ্ছে। আবার এমন কতগুলো পয়েন্ট ডাউন টু আর্থের সমীক্ষকরা গিয়ে দেখেছেন যেখানে ওই এসটিপির ভায়া এসটিপি যাওয়ারও কোনো বালাই নেই, সোজা গিয়ে সেই জল গঙ্গায় গিয়ে পড়ছে। এখন in villages near the Ganges, treated water from S T P outlets was being discharged into the river, where it was used for irrigation and religious purposes by the local. The investigation at the Kodra S T P outlet near Niwau village confirmed this. এবং যে দশটা এসটিপি প্রয়াগরাজে ছিল তার মধ্যে Ponghat S T P failed to meet even the basic treatment standard. মানে অনেকটা আমাদের ওই বানতলার সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টের মতো, নামে দশখানা, কিন্তু একটাতে তার মধ্যে দেখা যাচ্ছে যে জল পরিশুদ্ধ করার জন্য ওই প্ল্যান্টের যে ন্যূনতম ক্ষমতা থাকা প্রয়োজন সেটাই তার নেই। This facility is located just before the confluence of the Ganges. আর মরবি তো মর, এইরকম একটা অচল এসটিপি ওই সঙ্গম স্থল যেখানে এসে ত্রিবেণী মিশেছে ঠিক তার মাথার উপরেই তৈরি করা হয়েছিল। এবং N G T bench raised questions about why the stringent treatment standards set in two thousand nineteen for S T Ps were not implemented. However, no answer was provided by Uttar Pradesh Pollution Control. এমন নয় যে এসটিপিতে কিভাবে এসটিপি তৈরি করতে হবে, চালাতে হবে সে সম্পর্কে উত্তরপ্রদেশের পলিউশন বোর্ডের ধ্যান ধারণা ছিল না, আলবাত ছিল। দু হাজার উনিশ সালেই গোটা দেশ জুড়ে এ ব্যাপারে একটা সুস্পষ্ট নির্দেশিকা তৈরি হয়ে যায়, কিন্তু কে পরোয়া করে এনজিটির বেঁধে দেওয়া অনুশাসনের?
সিপিবি সিপিসিবি লয়ার বলেন যে দশটা S T P were processing sewage far beyond their capacity and consequently they were unable to effectively treat the sewage, resulting in untreated sewage being discharged directly into the Ganges. এবং শুনানি আপাতত মুলতবি রেখেছেন National Tribunal, National Green Tribunal, এবং তারা এখনো অপেক্ষা করছেন যে উত্তরপ্রদেশের পলিউশন কন্ট্রোল বোর্ড কবে দয়া করে তাদেরকে নিজেদের রিপোর্টটি পাঠাবে। এখন সব কথা বাদ দিন, স্ট্যাম্পিড হেন কুম্ভ নেই যাতে হয়নি। গতকাল দেখছিলাম সম্ভবত আম্বানিদের চ্যানেলে একজন সঞ্চালক, বোঝাই যায় খুব কট্টর হিন্দুবাদী, কিন্তু সে যাই হোক, তিনি বলছেন এই মৃত্যুগুলো নিয়ে আমরা এত আলোচনা করি, অথচ হজ করতে গিয়ে কাবায় কত মানুষের মৃত্যু হয়, কোন বছরে কত মানুষের মৃত্যু হয়েছে তা নিয়ে কখনো কি আমরা কোনো আলোচনা করেছি? দেখুন, আমি কোনো তুলনামূলক এরকম বোকা বোকা আলোচনায় যেতে চাইছি। মক্কা মদিনায় কি হচ্ছে ভারতবর্ষে কলকাতায় বসে আমাদের পক্ষে তো জানা সম্ভব নয়। আর যে চ্যানেলগুলো এই সব তুলনামূলক আলোচনা করছে তাদের এজেন্ডাটাও খুব পরিষ্কার। সবচেয়ে ভালো হয় যদি পরবর্তী হজ থেকে তারা তাদের করেসপন্ডেন্টকে সেখানে পাঠায়। পাঠাবে কিনা আমি বলতে পারছি। আমার বক্তব্য হচ্ছে, ধরুন আজকেই দিল্লি হাইকোর্ট ভারতীয় রেল কর্তৃপক্ষকে একেবারে চপেটাঘাত করে বলেছে যে আপনারা ট্রেনের যা ক্যাপাসিটি তার চাইতে বেশি টিকিট বিক্রি করতে গেলেন কোন সাহসে? সুতরাং এমন নয় যে প্রত্যাঘাত শুধু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে আসছে, প্রত্যাঘাত আসছে কিন্তু আদালত থেকে, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল থেকে। অতএব বলা যাবে না যে এর সঙ্গে রাজনৈতিক স্বার্থ জড়িয়ে আছে। কিন্তু ট্রেনের ভিড়, স্ট্যাম্পিডে মৃত্যু, মহাকুম্ভ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু, এই সব দুর্যোগের স্মৃতি আজ বাদে কাল মলিন হয়ে। কিন্তু সত্যিই যদি এনজিটির এই রিপোর্ট সত্য হয় এবং মানুষ অসুস্থ হতে শুরু করেন, তাহলে যে কি হবে কেউ তা বলতে পারে। নমস্কার, রাত্রি নটায় আমি ফিরে আসছি। এই যে সনাতন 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 নিয়ে আমাদের এক শ্রেণীর নেতার নিত্য বলি কপচানো, এটা খায় না মাথায় দেয়, তা নিয়ে আপনাদের সঙ্গে আমার যা মতামত সেটা শেয়ার অবশ্যই দেখবেন।